Hello everyone, welcome back to my channel. এর আগে চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে বেতের তৈরি জিনিসপত্র। তো অনেক আপুরাই অনেক পছন্দ করেছেন এবং বলেছেন নতুন আরও ভিডিও দিতে। তো আজকে চলে আসলাম বাঁশের তৈরি জিনিসপত্র নিয়ে। তো এই সুন্দর সুন্দর ল্যাম্পগুলো কিন্তু খুবই ভালো লেগেছে এবং বেশ কিছু সুন্দর সুন্দর কোয়ালিটি কিছু ডিজাইনের ছিল। যেরকম এই ল্যাম্পগুলো প্রাইস রেঞ্জটা ছিল পাঁচশো টাকা থেকে নিয়ে সাতশো টাকার মধ্যে। তবে তারা আমার কেন যেন মনে হয় যে সিঙ্গেল ল্যাম্পগুলোর প্রাইস একটু বেশি চাচ্ছিলো, পাঁচশো টাকা করে চাচ্ছিলো, ছয়শো টাকা করে চাচ্ছিলো। যেরকম হচ্ছে এইটা, এটার প্রাইস সাতশো চাচ্ছিলো, একটু বেশি চেয়েছে। তো যদি আপনারা এরকম জিনিসপত্র কোথাও থেকে কিনতে চান, একটা ধারণা রাখবেন এবং দামাদামি করে নেবেন, তাহলে প্রাইসটা অনেক কমে যাবে। এই যে বাবুই পাখির যে সব বাসাটা অনেকেই বারান্দায় লাগান শখের বসে, তো এইগুলোর প্রাইস র্যান্ডম প্রাইসই চাচ্ছিলো হচ্ছে দেড়শো টাকা করে, মানে যেটাই নেবেন বড় ছোট সাইজ দেড়শো টাকা করে। তো এগুলো কিন্তু অনেক ভালো লাগে, এগুলো বারান্দায় দিলে অনেক সময় পাখিরা দেখা যায় যে বাসা টাসা বাদে, যাই হোক ডিম টিম পারে। তো এই ল্যাম্পগুলো সুন্দর ছিল কালেকশন, বাট প্রাইস আমার কাছে লিটিল বিট বেশি মনে হয়েছে। অ্যাভারেজ রেঞ্জটা আমি একটু বলে দিই, অ্যাভারেজে যে কীরকম চেয়েছে, পাঁচশো থেকে নিয়ে সাতশো, সাড়ে সাতশো, আটশো এরকম পর্যন্ত ছিল। তো এখানে কিছু শীতল পাটি দেখা যাচ্ছে। এই শীতল পাটিগুলোর মধ্যে একটু কোয়ালিটি ভালো, কোয়ালিটি একটু কম ভালো এরকম ছিল। তো ভাইয়াটা বলতেছিল বলতেছিল যে নয়শো টাকা থেকে শুরু, হ্যাঁ ছোটো সাইজের পাটিগুলো নয়শো টাকা থেকে শুরু এবং ভালোর যেই কোয়ালিটিগুলো সেইগুলোর রেঞ্জ হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার, যেগুলো বড় সাইজের। তো এই শীতল পাটি কিন্তু খুবই ভালো লাগে এবং গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক। যাদের বাসায় বেবি আছে চাইলে ফ্লোরে বিছিয়ে দিতে পারেন বা বেডে বিছালে কিন্তু খুব সুন্দর একটা ঘুম হয়। তো এই যে ছোট সিঙ্গেল একটা ল্যাম্প দেখতে পাচ্ছেন না মাঝে, এটার প্রাইস পাঁচশো টাকা চেয়েছে। এটা কি পাঁচশো টাকা হয় বলেন? এটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এছাড়া কিছু মাটির তৈরি জিনিসপত্র ছিল। মাটির তৈরি জিনিসপত্র যেহেতু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে তাই এটা ডিটেলস আমি দেখাইনি। তো কাঠেরও কিছু জিনিসপত্র ছিল। তো আরেকটা কথা বলি, এইটার প্রাইস চেয়েছে আটশো টাকা। ওনারা বলছিল যে কেউ যদি পাইকারি মানে আমাদের কাছ থেকে নিয়ে যে ব্যবসা করতে চায় তাহলে যেন তাদের সাথে যোগাযোগ করে, তারা প্রাইস অনেক অনেক কমিয়ে দিবে। তারা খুচরা হিসেবে যে প্রাইসগুলো বলছিল সেগুলোই আপনাদেরকে এখন জানিয়ে দিলাম, আপনারা যে দামাদামি করে কিনতে পারবেন এবং তাদের সাথে দামাদামি করার অপশনটা আছে। আর এই যে মাটি প্লাস্টিকের যেই ফুল গাছ বা যে কোনো গাছ, ছোট ছোট গাছ লাগানোর যেই পাত্রগুলো, এগুলো তো যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, বেস্ট বাই বলেন বা আরে মানে লোকাল দোকানগুলোতেও পাওয়া যায়, সেগুলো প্রাইস ডিটেলস আমি জানাইনি। তো এই যে ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ইনশাল্লাহ আমি নেক্সট ডে বড় ভিডিও বানাবো এবং খুব ডিটেইলিংয়ে। আর এইগুলো জিনিসের জন্য পারফেক্ট, যারা ঢাকায় থাকেন তাদের জন্য হচ্ছে দোয়েল চত্বর। এত দারুণ দারুণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমার এই চ্যানেলে একটা ব্লগ আছে, দেখে নেবেন। নেক্সট আমি ইনশাল্লাহ হচ্ছে দোয়েল চত্বরে যে ডিটেইলিংয়ে একদম ভিডিও দিব, প্রাইস সহ জানিয়ে দিব। তো এই ছিল আছে কালেকশনগুলো। এবং শেষে যেগুলো দেখতে পাচ্ছেন না, এই হেডগুলো, ছোট ছোট বাঁশের তৈরি পাত্র এগুলো দেখা যাচ্ছে। তারপর হচ্ছে কুলা, এগুলোর মানে প্রাইস হচ্ছে অ্যাভারেজে দেড়শো টাকা করে। বিভিন্ন ধরনের পাখা ছিল। আর এইসব পাখার কিন্তু বাতাস খুব হেভি এবং খুবই ঠান্ডা কেন যেন হয়। এই যে পাখাগুলো এখনই দেখা যাবে। বিভিন্ন ধরনের পাখা ছিল এখানে হাতের তৈরি বানানো। যাই হোক, এগুলো সবই হাতের তৈরি বানানো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।